রূহ জগতে, আত্মার জগতে আমরা যেমন বলেছি, এখানে এই মাহফিলে আমরা যারা আছি আমরা যেমন বলেছি, ফেরাউনও কিন্তু সেদিন এ কথা বলেছে, হামান, কারুন এরাও বলেছে, আবু জাহাল, আবু লাহাবরাও বলেছে, উতবা সাইবারাও বলেছে, এবং আমাদের দেশের নাস্তিক মুরতাদ ওই তাসলিমা নাসরিন এবং তার প্রেতাত্মাগুলো এরাও কিন্তু ওই দিন বালা বলেছে, ওরাও বালা বলেছে, সবাই বলেছে। এই যে রূহ জগতে, আত্মার জগতে আমরা ছিলাম, সেখানে আল্লাহ পাকের সাথে আমাদের সরাসরি কথোপকথন হয়েছে, এটা আমাদের কারোই মনে নেই, মনে থাকার কথাও নয়। এক জগতের কথা আরেক জগতে কি থাকে না, মনে থাকে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মাঝে মধ্যে কখনো সখনো কিছু ব্যতিক্রম ধর্মী ঘটনা ঘটিয়ে আমাদেরকে বুঝিয়ে দেন।